আজকের ভিডিওতে চট্টগ্রাম শহরকে এক্সপ্লোর করব। তবে ভিডিওতে আমি যতটুকু পারি ততটুকু এক্সপ্লোর করব, উল্লেখযোগ্য জায়গাগুলো চেষ্টা করব কভার দেওয়ার জন্য। তবে আজকে আমি এখন যেখানে আছি এই জায়গাটি হচ্ছে চট্টগ্রামের পাথরঘাটা এলাকা। আর এই রাস্তা ধরে কিন্তু আমি রিয়াজউদ্দিন বাজারে যাব। এর ভিতরে যতগুলো দৃশ্য আমার চোখে পড়বে আমি কভার দেওয়ার চেষ্টা করব। আমার সাথে আছে আমার বড় ভাই কৃষকের কথা এডমিন। তিনি মূলত বাজার এবং হাট বাজারের যে সবজি, মাছ এবং বাজারগুলোর যে দৃশ্য সেগুলো মূলত কভার করে থাকে। তবে চট্টগ্রাম শহর আসার পর আমার কাছে একটা বিষয় ভালো লেগেছে, শহরটা অনেকটাই সুন্দর। আর কর্ণফুলী নদীর পাশে অবস্থিত অনেক সুন্দর সুন্দর স্থাপনা রয়েছে, হাট বাজার রয়েছে, এগুলো দেখার পর বেশ ভালো লেগেছে। তবে চট্টগ্রাম শহরের কোন জায়গায় কি আছে এখনো সেগুলো এক্সপ্লোর করতে পারিনি। আস্তে আস্তে আমি এক্সপ্লোর করার চেষ্টা করব। এই রোড দিয়ে যাচ্ছি, এই রোডটি হচ্ছে পাথরঘাটা কোতোয়ালি থানা। আর এখানে যে বিল্ডিং গুলো বেশ সুন্দর, দেখতেও বেশ ভালো লাগে। চট্টগ্রামে আসার জন্য একটা ড্রিম ছিল, ফাইনালি আমার স্বপ্ন পূরণ হয়ে গেছে।
না, পারবো না।
রাস্তার দুপাশে যে বিল্ডিং গুলো, আর বিল্ডিং গুলো দেখতে বেশ ভালো লাগে। দেখতে পাচ্ছেন চট্টগ্রামের ভিউ। আমি এখন যেখানে রয়েছে এই জায়গাটি হচ্ছে কোতোয়ালি মোড়। আর কোতোয়ালি মোড় থেকে কিন্তু আমার রিয়াজউদ্দিন বাজারে যাওয়ার রোড। আর যেহেতু আমি রিয়াজউদ্দিন বাজারে স্টে করতেছি, তো আমার সেখানে কিন্তু যেতে হবে। বেশ সুন্দর এবং এখানের মধ্যে একটা বাজার রয়েছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সিল্লি শরীফ সিটি কর্পোরেশন ভবন। অনেক সুন্দর এই দৃশ্য বা এখানে দৃশ্য কোতোয়ালি মূর্তি।
এই স্থাপনাটি হচ্ছে বাংলাদেশ ব্যাংক চট্টগ্রাম শাখা। আমি আস্তে আস্তে এদিকে যাচ্ছি। চট্টগ্রাম এবং রাজশাহী এই দুইটা শহরে রাতের লাইটিং, প্রজাপতির লাইটিং আর এইখানের যে দৃশ্য বেশ উপভোগ করার মতো। রাস্তার দুপাশে বিল্ডিং গুলো, বড় বড় মার্কেট এবং বিভিন্ন কমার্শিয়াল স্পেস রয়েছে। এসব দৃশ্য দেখতে আসলে ভালো লাগে। আমরা এখন আছি চট্টগ্রাম নিউ মার্কেট মোড়, আর এখানের মধ্যে একটা ভাস্কর্য বা ভাস্কর্যটা বেশ সুন্দর। পাথর কাটা রোড থেকে তানাক মন্ডি লেন বন সমিতি থেকে আমার এই ভিডিওটি শেষ করা। এর মধ্যে আমি যতটুকু পারি চট্টগ্রামকে এক্সপ্লোর করার চেষ্টা করেছি। ধারাবাহিকভাবে চট্টগ্রামের বিভিন্ন জায়গার দৃশ্য আমি আপনাদের তুলে ধরবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিত্য নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকবেন।